তাহলে বন্ধুরা, উট পাহাড়ের নিচে আসলোই, তাই না? উট পাহাড়ের নিচে আসলো, কিন্তু উট পাহাড়ের নিচে আসা না আসা সেটা বড় কথা না। ডিভোর্সটা আমরাও চেয়েছিলাম যে হয় ডিভোর্সটা হয়ে যাক ওদের ভালো ভালোভাবে, আর না হলে ওরা দুজনা সংসার করুক, যেরকম স্যান্ডি আর ম্যান্ডি করছে, তাই না? ওদের জীবনেও কিন্তু অনেক কিছু ঘটে গেছে, তারপরেও কিন্তু ওরা সংসার করছে, তাই না? সেখানে আমার মনে হয় এই যে বাচ্চার মা মুখ খুলে বলল যে ডিভোর্স, ডিভোর্স চাই, সেখানে ও টাকার কোনো কিছু বলেইনি। তাহলে বাচ্চার বাবা কি সত্যি মিথ্যা কথা বলল না সত্যি কথা বলল, এটা কিন্তু ভাবার বিষয় আছে। বাচ্চার বাবা কিন্তু বলেছিল যে মোটা অঙ্কের একটা টাকা দাবি করেছে, আর সেইখানে যে বাচ্চার মা সে কিন্তু বলছে যে আমি টাকার কোনো কিছু ডিমান্ড করিনি। এখানে কিন্তু একটা প্রশ্ন আমাদের মধ্যে থেকেই যায়, তাই না? তো চলো বন্ধুরা, তার আগে ইন্টুটা দিয়ে নিই, তারপরে বাচ্চার মাকে নিয়ে তো কটা কথা বলবো, হয়তো বাচ্চার বাবাও থাকবে এর মধ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো আছে, আর ভালো থেকো এই কামনাটাই করি। আর আমার মনে হয় টাইফয়েড হয়েছে, মনে হচ্ছে আমার, মানে একটা টাইমলি জ্বর আসছে, আবার টাইমলি ছেড়ে যাচ্ছে, ওষুধ খাচ্ছি ছেড়ে যাচ্ছে, আবার রাত্রির একটা টাইমলি জ্বর আসছে, এটাই হয়েছে। ওর জন্য আমি ভিডিও কিন্তু ঠিকঠাক দিতে পারছি না, সেটা তোমরা নোট করছো। তো এই যে মিনা যে মুখ খুলেছে সেটা আমি দেখেছি, কিন্তু আমার ভিডিও করার মতন সত্যি একদম মানে কি বলবো, মন সাহস শক্তি কিছুই ছিল না। তা আমি ভাবছি এখনও কিন্তু আমি ডালটা চাপিয়ে দিয়ে এসে বসলাম যে কয়েকটা কথা বলি। তো মিনা ডিভোর্স চাচ্ছে কেন? ও দুই বছরে দুই বছরে ও মেন্টালি এত মানে ডিস্টার্ব হচ্ছে, মেন্টালি দেখো হবেই স্বাভাবিক, না পারে কাউকে বলতে, না পারে হজম করতে, এটাই হলো একটা ব্যাপার। কিন্তু আমি সেখানে একটা কথা বলতে চাই, যদি আমার মনে হয় এই ডিভোর্সটা না করে যদি দুইজনকে আবার দুজনার মতো, হ্যাঁ অভিমান কিছুদিন হয়তো দুজনার থাকবেই, কিন্তু আমার মনে হয় মিনাকে সেই জিনিসটাকে মানিয়ে নেওয়া উচিত, তাই না? কিন্তু তাহলে কি হবে, বাচ্চাটা মা পাবে। দেখো, সতালা মা কিন্তু সতালাই হয়। আপন যে নারী টানার একটা ই, সেটা অবশ্য আমরা মিনার ভিতরে দেখি না। হ্যাঁ, এত কিছু বলে গেল, কিন্তু ও কিন্তু বাচ্চার কথাটা একবারও বলেনি, একবারও বলেনি, তাই না? এটা আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ শুনেছি যে বাচ্চার কথাটা কিন্তু ও একবারও বলেনি। তাহলে ওকে মা বলেই বা কী করে মানি? তবুও চাই যে বাচ্চাটা যদি মা পায়, তাই না? এবার আসি মিনার কয়েকটা পুরোনা কথাতে। মিনা, তুমি একদিন বলেছিলে যে ডিভোর্স তো আমি দেবই না, চুল্লু খেয়ে উল্লু হয়ে গিরগিরাবি কোথায়? আমার পায়ের কাছে, আমার পায়ের কাছে তুই গিরগিরাবি চুল্লু খেয়ে উল্লু হয়ে। কিন্তু আমরা কিন্তু দেখো, যেটা সত্যি সেটা কিন্তু বলবো। বাচ্চার বাবাকে কিন্তু আমরা আজ অবধি দেখতে পাইনি বাচ্চার বাবা চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে বা ভুংভাং কাউকে কিছু বলে। এটা কিন্তু আমরা কিন্তু বাচ্চার বাবার এখনও অবধি দেখিনি, ঠিক আছে? তবে মিনা, তুমি যে বলেছিলে চুল্লু খেয়ে উল্লু হয়ে গিরগিরাবি আমার পায়ের কাছে, এখন বুঝতে পারছো তো? তুমি তোমার স্বাধীনভাবে বাঁচতে পারছো না। তুমি ওই কথা কথাটার মধ্যে অনেক কথা কিন্তু ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছো। কথায় বলে না মানুষ, আগেকার মানুষ বলতো যে হাঁ করো তুমি বত্রিশ নারী গুণী আমি, তাই তো? তো মিনার ওই কথাতে অনেক কিছু আমরা কিন্তু বুঝতে পেরেছি যে মিনা কি বলতে চাচ্ছে। ও ডিভোর্সটা এই কারণেই চাচ্ছে যে ডিভোর্সটা যদি হয়ে যায় তাহলে হয়তো হয়তো ও ফোকলাকে নিয়ে ভালোভাবে একটা সংসার করতে চাচ্ছে। কিন্তু এই ফোকলা যে কি জিনিস সেটাও কিন্তু মিনা জেনে গেছে যে এই ফোকলা কি জিনিস। তবু কিন্তু ও চাচ্ছে যে আমি ফোকলাকে নিয়েই সংসারটা করি, তাই তো? কিন্তু দেখো, ফোকলাকে নিয়ে তুমি সংসার করো, দেখো সংসার তো তোমাকে করতেই হবে। এই বয়সে তো তুমি একলা থাকতে পারবে না, আর একলা থাকা যায়ও না। হ্যাঁ, তো ফোকলাকে নিয়েই করো আর অন্য কাউকে নিয়েই করো, করতে তো তোমাকে হবেই।
এই বয়সে একটা মেয়ে মানুষ কোনোদিনও একলা থাকতে পারে না, আর সমাজ তাকে থাকতেও দেয় না। সমাজটা আমাদের এরকমই, ঠিক আছে? সমাজ, মেয়েরা যখন জানে না যে এই মেয়ে এই ঘরে একটা একলা মেয়ে থাকে, দিনে তুমি যতই স্বাধীনভাবে থাকো, রাত্রি কিন্তু একটা ভয় থাকে। কোনো জায়গায় একটা আওয়াজ হলে মনে হয় আমার দরজায় তো আওয়াজ হচ্ছে না, এরকম একটা ই থাকে। তো ওর জন্য মেয়েদের কিন্তু কোনো স্বাধীনতা নেই, বুঝতে পারছো? কোনো স্বাধীনতা নেই। বলে না যে ছেলেরা যদি একটা গামছা পরে বেরিয়ে যায় তাও দশ টাকা কামিয়ে নিয়ে আসতে পারবে, আর মেয়েরা বারো হাতেও ল্যাংটা, বারো হাত কাপড়েও ল্যাংটা, বলে না, শরীর ঢাকে না। তো সেই জায়গাটায় তুমি একদিন বলেছিলে হ্যাঁ যে গিরগিরাবে, আমার পায়ের কাছে এসে গিরগিরাতে হবে, অনেক কথাই তুমি বলেছিলে, কি অনেক কথা এমনও আছে, কিতনে আদমি থে। দেখো, মারে হরি রাখে কে, রাখে হরি মারে কে, কথাতেই আছে, তাই না? আজকে দেখো, আজকে তুমি গিরগিরাচ্ছ, এটা আমি বলছি না যে তুমি গিরগিরাচ্ছ, কিন্তু গিরগিরানোর মতনই একটা কাজ তুমি করছো, তাই না? চুল্লু খেয়ে যে তোমার কাছে যে গিরগিরাবে সেটা কিন্তু না, তুমি নিজেকে নিজে হাঁপিয়ে উঠিয়েছ, উঠেছ না? নিজেকে নিজে হাঁপিয়ে উঠিয়েছ। তাহলে আজকে তুমি ঠিক বুঝতে পারছো, পয়সা হলে দুনিয়া সবাই ভালোবাসে, আর পয়সা না থাকলে দুনিয়া কেউ ভালোবাসে না। কিন্তু স্বামীর ঘর এমন একটা ঘর, তুমি ইনকাম করো না করো, স্বামীর কাছে কিন্তু একটা জোরের জায়গা, জোরই আলাদা আমাদের। এই যে আমরা ইউটিউবে কাজ করি সেটা আলাদা কথা, ঘরে বসে কি করব, চলো দশ মিনিটের একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিই, তাই না? কিন্তু সেই জায়গাটায় একবার ভেবেছো যে তুমি যদি কাজ না করো তাহলে তোমার মুখে হাত উঠবে না। তুমি একটার পর একটা ভুল করে গেছো। যখন তুমি ভুল করেছো তখন হয়তো তুমি বুঝতে পারোনি যে আমি কি ভুল করছি। কেন? তখন তোমার ভালোবাসার আবেগে তুমি পাগল ছিলে।
কিন্তু ভালোবাসা মানুষকে টেনে নিয়ে কোথায় ফেলে জানো তো? রোডে, একদম রাস্তায় ফেলে দেয়। বুঝতে পেরেছো? একদম রোডে রাস্তায় ফেলে দেয়। কিন্তু সেই জায়গাটা থেকে তোমাকে, তুমি যখন বাবার বাড়িতে গেছিলে তোমাকে তোমার বাবার বাড়িতেই থাকতে হতো, কিন্তু সেইখানে তুমি সেটা না করে একটার পর একটা ভুল করেছো, একটার পর একটা ভুল করেছো। তুমি তো মা, তোমার মন কোনো সময় বলেনি, কোনো সময় বলেনি তোমার মনটা আমার বাচ্চাটাকে দেখার দরকার। তুমি হিম্মত করে কোনো সময় ওই বাচ্চার বাবার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছো যে আমার বাচ্চাটা দেখব? এমনকি তুমি মাল রিকভারি করতে গেছো, কোনো সময় বলনি যে আমি বাচ্চাটাকে একটু দেখব। তুমি কি করে মা হলে বলো তো? শুধু তুমি তোমার স্বার্থটা দেখলে, তুমি কিন্তু বাচ্চার স্বার্থটা কোনো সময় দেখোনি। নারী ছিঁড়ে তুমি জন্ম দিয়েছো, আমরা জন্ম দিইনি। সেই জায়গাটায় তুমি কিন্তু তোমার বাচ্চাটার কথা কোনো সময় বলনি, তাই না? আজকে কিন্তু তোমার নিজের গালে নিজে থাপ্পড় খেতে হচ্ছে, নিজের গালে নিজে থাপ্পড় খাচ্ছ কেন? অনেক মানুষ হয়তো তোমাকে বলবে যে সব কথা বললে কিন্তু বাচ্চাটার কথা তো বললে না কেন? তুমি এখনও আমার মনে হয় ওই ফোকলার প্রেমে হাবুডুবু খাচ্ছ। তুমি এখনও ফোকলা তোমাকে এমনভাবে ব্রেন ওয়াশ করে রেখেছে যাতে তুমি বাচ্চাটার কথা কোনো সময় না বলো। সন্তান সন্তানই হয়, নারী টান টান মানে টান, নারীর যে একটা টান, যে ব্যথা, যে মা হয় সেই বোঝে, তাই না? সেই বোঝে। কিন্তু তোমাকে একটা বারের জন্য কোনো সময় বাচ্চাটার কথা বলতে শুনিনি, তাই না? তাহলে তুমি তোমার উকিলকে বলো যে আমি মিল চাল একটা ডিভোর্স চাই, আমি টাকা পয়সা কিছু চাই না। আর তুমি টাকার কি করে দাবি করবে, কি করে খোরপোশের একটা দাবি করবে বলো তো? তোমার দাবি করার মতন কোনো হক আছে? আজকে যদি বাচ্চার বাবা তোমাকে টর্চার করতো, মারধর করতো, নির্যাতন করতো, তাহলে তুমি একটা খোরপোশের কেস করে বাচ্চাটাকে নিয়ে তুমি আলাদা থাকতে পারতে, তাই তো? সেখানে তো সেটা হয়নি, এটা তো উল্টো। তুমি একটা পরপুরুষের হাত ধরে চলে গেছো, সেখানে খোরপোশের দাবি কি করে করবে তুমি? কি করে করবে খোরপোশের দাবি? সম্ভবই না, কোনোভাবে সম্ভব না।
এখানে টাকার অঙ্ক আসেই না যে তুমি বাচ্চার বাবার কাছ থেকে একটা টাকা নেবে বা খোরপোশে দাবি করবে, অসম্ভব, হয়ই না। তুমি যদি নির্যাতন হয়ে ওই বাড়ির থেকে টর্চার হয়ে বাচ্চাটাকে নিয়ে আলাদাভাবে থাকতে বা তোমার বাবার বাড়িতে থাকতে, সেইখানে তুমি একটা কেস করতে পারতে, কিন্তু এখানে তো কোনোভাবেই সম্ভব না। আজকে যে কথাগুলো তুমি বললে, কষ্ট লাগছিল তোমাকে দেখে, সত্যি কষ্ট লাগছিল, বুঝতে পারছো? কিন্তু তোমার চলাতে তোমার অনেক কোনো অনেক জায়গায় তোমার গলতি আছে, অনেক জায়গায় গলতি আছে। তুমি হায় রে হুই রে হুই রে, মানে তুমি ঘুরতে তো বেরো না, মনে হয় কি গরু মোষ চড়াতে বেরো, এরকম একটা ভাব করো। তোমার বাচ্চাটার জন্য তুমি কাতে শোকর, মানে কি কি একটা কথা বলে, দাঁড়াও, বাচ্চার শোকে কাতর হয়ে যাবে, ঠিক আছে? বাচ্চার শোকে তুমি কাতর হয়ে যাবে। তুমি দিন দিন ফ্যাট হচ্ছ, তুমি এ খাচ্ছ, ও খাচ্ছ, ও করছো, সে করছো, তোমার বাচ্চাটার দিকে কোনো ধ্যান নেই, তোমার মন নেই, তোমার জ্ঞান নেই। তুমি যাচ্ছ এইভাবেই আমার বিন্দাস চলবে। তুমি কি করছো? তুমি বাচ্চার বাবার সাথে একটা ওভারটেক মতন, একটা গাড়ি যেরকম গাড়ি ওভারটেক করে না, যে গাড়িটা আগে যাচ্ছে এই গাড়িটাকে যেতে দেবো না, আমি আগে যাব, সেরকম একটা ভাব তোমার ভেতরে যে আমি বাচ্চার বাবার থেকেও আগে চলবো, ওভারটেক একটা, ঠিক আছে? কিন্তু বাচ্চার বাবা তো গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব কিছু আছে, তোমার কি আছে? তুমি যা কামিয়েছো, তারপরে তোমার মাসের শেষে যদি এক মাসের পেমেন্ট তোমার না ঢুকে, তখন তুমি নাকে কানতে বসো, নাকে কানতে বসো। হ্যাঁ, সেইখানে তুমি ভাবো, তুমি নাকে কানতে বসো কেন? তুমি এত টাকা কামিয়েছো, তোমার টাকা কোথায়? চলো মানলাম ফোকলা তোমার দুই লাখ পনেরো হাজার টাকা চুরি করে নিয়েছে, তারপরেও তোমার কাছে অনেক টাকা থাকার দরকার, অনেক টাকা থাকার দরকার। কি করেছো? উড়িয়েছো। তোমাকে তুমি ভাবো, তুমি একটা সংসার করা মেয়ে ছেলে। বন্ধুরা, তোমরা সত্যি বলো যে এ যখন একটা কাজ করে তো দ্বিতীয় কাজ কিন্তু এ করতে পারে না, দ্বিতীয় কাজ কিন্তু করতে পারে নাই। কিন্তু একটা মেয়ে বলে না যে চুলো বাঁধে সে রাধেও, যে রাধে সে চুলো বাঁধে, তাই না? তো এই মেয়ে, এই মেয়েকে নিয়ে কে সংসার করবে? কে সংসার করবে? তোমার মতন একটা মেয়েকে নিয়ে কে সংসার করবে? তুমি বাচ্চা সামলাতে গেলে তুমি তোমার ইউটিউবে কোনো কাজ করতে পারবে না, পারবে? পারবে না। ওর জন্যই তুমি বাচ্চাটার থেকে দূরে থাকছো। তুমি ভালোভাবে জানো বাচ্চাটা যদি আসে, বাচ্চাটাকে উঠানো, বুরুশ করানো, খাওয়ানো, তিন চার টাইম খাওয়ানো, তারপরে বাচ্চাটাকে টিউশন পাঠানো, বাচ্চাটাকে স্কুল ছাড়া, স্কুল থেকে নিয়ে আসা, ওইগুলো করবে না তুমি ইউটিউব করবে? তখন তুমি কিছুই করতে পারবে না। ওর জন্য তুমি বাচ্চাটার কথা কোনো সময় বলো না। তোমার অকাত তুমি নিজে জানো যে তোমার অকাত কি, তোমার অকাতটা যে তুমি কি আছে সেটা তুমি ভালোভাবেই জানো। কেন? তুমি একটা আলিস্যি মেয়ে, তুমি তোমার শরীরকে মেহনত করাতে চাও না, ঠিক আছে? ওই একটু একদিনের ভিডিও তিন দিনে শেষ করছো, ওইটাই মানুষ দেখছে যে কি পায় এর মধ্যে কি পায়। কেননা তোমার ভিডিওর মধ্যে তো নোংরা ছাওয়া, কেননা একটা ফোকলার সঙ্গে চলে গেছো, সেখানে একটা সিল মহর লাগিয়ে নিয়েছো, ওর জন্যই মানুষ দেখছে, তাই তো? না হলে তোমার ভিডিও কেউ দেখতো না, আমার যেটা মনে হয়, বুঝতে পেরেছো? তো এই কারণের জন্য তুমি বাচ্চাটাকে এড়িয়ে চলছো। একটা মা হওয়া মুখের কথা না মিনা, একটা মা হওয়া মুখের কথা না। একটা মেয়ে, ছেলেরা কি কাজ করে, আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করার পর তারপরে ওদের আরাম। কিন্তু একটা মেয়ে যদি মনে করে আমি দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করব ঘরের কাজই, তবু শেষ হয় না। হ্যাঁ, তোমার মতন মেয়ে দুটো রান্না করে তো ভাত খেতে পারো না। এই তোমার যোগ্যতা, এই তোমার যোগ্যতা, তুমি দুটো রান্না করে ভাত খেতে পারো না। হয় মাকে এসে এখানে রান্না করে দিয়ে যেতে হয়, সেটা কিসের লোভে? পিলকির লোভে। আর না হলে মা রান্না করে পাঠিয়ে দেয়, কিসের লোভে? পিলকির লোভে, তাই তো? কিন্তু এইভাবে যদি পিলকি ছিটাতে থাকো তোমার ভবিষ্যৎ কী হবে একবার ভেবেছো? সেই দিন কিন্তু সবাই ছুঁড়ে ফেলে দেবে, কিচ্ছু করা থাকবে না।
ছুঁড়ে ফেলে দেবে। হয়তো কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু বুঝো তো কথাগুলো, বুঝবে। আমাদের এই সংসারটার ভার থাকে কিন্তু একটা মেয়ের মাথার উপরে, জানো তো? যে একটা মেয়েই জানে কোন সময়টায় কোন কাজটা করতে হবে, কিন্তু একটা বেটা ছেলে, একটা পুরুষ মানুষ জানে না যে কোন কাজটা কখন করতে হবে, বুঝতে পারছো? সেই জায়গাটার থেকে তুমি তো কাজ কেন, কাজের মানে কি বলবো, কও জানো না, কাজের কও জানো না। আজকে বাচ্চার বাবার সঙ্গে বিয়ে হয়েছিল বলে ফেস কাটিংটা বেশ ভালোভাবে মানুষ চিনে নিয়েছে, তাই তুমি করে খাতে পারছো। যদি অন্য জায়গায় বিয়ে হতো তুমি কি করতে? আমি না, তুমি একটা কথা বলো তো আমাকে, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে। কোন বেটা ছেলে বরদাস্ত করবে যে তুমি তার বউ আর তার কাছে তার বাড়িতে থেকে তার সঙ্গে সংসার করে তুমি অন্য একটা লোকের সঙ্গে চ্যাট করছো? কোনো বেটা ছেলে এটা মানবে? আজকে যদি তোমার জায়গায় বাচ্চার বাবা এই কাজটা করতো, তুমি কি করতে? এই কথাটার উত্তর আমাকে দিও তো তুমি। তুমি কি করতে? আগে কলারটা ধরতে আর ঠাস ঠাস করে দুটো চড় মারতে, তার বাবা মার সামনে নিয়ে এসে ফেলতে যে আমি থাকাকালীন তোমার ছেলে অন্য একটা মেয়ের সঙ্গে চ্যাট করে, তাই তো? হুম, জানি না তোমাকে কারা সাপোর্ট করে, কিভাবে সাপোর্ট করে। যদি তাদের ঘরের বউরা এরকম করে, পারবে তাদের ঘরের সেই বউরা যে আহারে অসহায় মেয়ে ছেলে, তাই সেই মেয়েটাকে ঘরের ছেলেকে সাপোর্ট না করে সেই মেয়েটাকে সাপোর্ট করতে পারবে তো? পারবে যারা তোমাকে সাপোর্ট করছে? তোমাকে এই কারণেই সাপোর্ট করতে পারছি না যে তুমি যদি ওই বাচ্চার বাবার বাড়িতে যদি সত্যিই কোনো টর্চার হতে, তাহলে তুমি কি করতে বলো তো? বাচ্চাটাকে নিয়ে আলাদা থাকতে তোমাকে সবাই সাবাসী দিত, আর বাচ্চার বাবাকে পাছার কাপড় তুলে অক থু থু করতো। কিন্তু এখানে অক থু কাকে করছে? তোমাকে। কেন? যত বড় গলতিটা তুমি করেছো, অত সুন্দর বাড়ি ঘর সংসার থেকেও ফোকলা, ছি, যা ঠোঁট দেখলে ঘৃণা লাগে, যা ঠোঁট দেখলে ঘৃণা লাগে।
ঠিক আছে? সে কথা বলতে পারে না, তুতলায়, ক্যামেরার সামনে আসলে তুতু তুতু করে, কথা বলতে পারে না, ঠিক আছে? ভয় পায়, মানে ডিং করে, আমার মনে হয় পাশেও ডিং রাখে, ডিং করে আর কথা বলে, ঠিক আছে? তার মতন একটা ছেলের সঙ্গে তুমি বেরিয়ে গেছো। কোনো দিক থেকে ফোকলাকে কেউ ভালো বলে? কোনো দিক থেকে। লেলোবড়ি বলতো রণদীপ বাবু, সেও কিন্তু আজকে ল্যাং মারছে। কেন? সেও বুঝে গেছে এই ফোকলার দৌড় কত দূর, দৌড় কত দূর। তুমি নিজে বুকে হাত দিয়ে বলো তো, যে টাকাটা পাঁচ লাখ টাকাটা বাচ্চার বাবা ট্রান্সফার করে নিয়েছিল, টাকাটা চলো আমি মানলাম দুইজনারই ছিল, তুমিও করেছো কাজ, ও করেছে কাজ, কিন্তু কোনো স্বামী কি চায় যে এই টাকাটা নিয়ে ও একটা পরপুরুষের সঙ্গে ফুর্তি মারুক? কোনো স্বামী চাইবে? ধরো তোমার টাকা, ধরো তোমরা দুজনা মিলে কাজ করেছো, বাচ্চার বাবা যদি অন্য মেয়ের পিছনে ঢালে, তুমি কি বরদাস্ত করতে? তার মা বাবাকে কিছু বলতে না, তখন ছেড়ে কথা বলতে? বলো। হ্যাঁ, স্বামীর পয়সায় জোর আলাদা, স্বামীর পয়সা না জোর আলাদা, তাগত আলাদা। ওই বাড়িটায় যদি থাকতে না তুমি, বাচ্চাটাকে নিয়ে যদি আলাদাভাবে খেতে না, হ্যাঁ, স্বামী আর বাচ্চা, শ্বশুর শাশুড়ি, চলো তোমার শাশুমা শ্বশুর আলাদা খেত, তুমি তোমার স্বামী সন্তানকে যদি নিয়ে আলাদাভাবে খেতে, তবু তোমার জোর ছিল আলাদা। কিন্তু তুমি সেটা না করে তুমি একটা নোংরার থেকে নোংরা কাজ করেছো, যেটা সমাজে চলে না। আমাদের মেয়েরা জানো তো, মরে গেলেও মেয়েদের কলঙ্ক যায় না, বলে মূল্য নারী উল্ল ছাই, তবু নারীর কলঙ্ক না। হুম, মেয়েরা মরে ছাই হরে উঠবে, তার পিছনে পিছনে কলঙ্কগুলো দৌড়ে দৌড়ে যাবে, বুঝতে পেরেছ? তার জন্য বলে মূল্য নারী উল্ল ছাই, তবু নারীর কলঙ্ক নাই। হুম, কলঙ্ক কিন্তু থেকেই যায়, বুঝতে পেরেছ? তো যে সিলমোহরটা তুমি লাগিয়েছো সেটা তুমি ইচ্ছা করে লাগিয়েছো, তো তুমি খোরপোশের দাবি কি করে করবে? কি করে করবে তুমি খোরপোশের দাবি? দাবি করার কোনো জায়গাই তোমার নেই, বুঝতে পেরেছো? তুমি যে খোরপোশের দাবি করবে সেই জায়গাটাই তোমার নেই।
তুমি খোরপোশে দাবি করবে কি করে? করার মতো যদি কাজ করতে নিশ্চয় তুমি করতে, তোমার মতন মেয়ে ছাড়তে না। তুমি যে যন্তর একখান, তুমি যে কত যন্তর, হুম, সেইটা কিন্তু ভালোভাবে আমরা জানি যে তুমি একখান কি চিজ, বুঝতে পেরেছ? তোমার অনেক সময় চোখে মুখে মানে এমন একটা ভাব করো তুমি, মানে কি বলবো, মনে হয় সামনের থেকে পেলে কাউকে খেয়ে খেয়ে নেবে তুমি। গলতি করেছো তুমি, কিন্তু তুমি নুয়াতে জানো না। মেয়েরা যত নুয়ে থাকবে তত সংসারের জন্য মঙ্গল। আর মেয়েরা যদি তোমার মতো চপ্পর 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 করবে না, তাতে মেয়েদের সংসারে কোনো দিন উন্নতি হয় না। বাড়ির ঘরের লক্ষ্মী কিন্তু মেয়েরা হয়। মেয়েরাই পারে একটা ভরা সংসারকে নষ্ট করে দিতে, আবার সেই মেয়েটাই পারে একটা সংসারে কিচ্ছু নেই কিন্তু সেই মেয়েটা অনেক কিছু করে ফেলতে পারে, হ্যাঁ না তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার এইটুকু ছিল। ভিডিওটা কীরকম হলো তোমরা মতামত কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।